তো চলে এসেছি আমি এখন স্নান করতে, দেখতেই পাচ্ছ জামা নিয়ে এসেছি। হ্যাঁ, আমি এখন স্নান করতে যাব, ওই বাথরুমটাতে ঢুকবো, কারণ ওই বাথরুমটাতে নাকি গেলে পরে সিগারেট খেতে হয়, তো আমি যাবো সিগারেট খাবো আজকে, ঠিক আছে? তো চলো, সবাই ছিল প্রমাণ, এই যে ওরা এরা সবাই রয়েছে প্রমাণ, আমি আজকে বাথরুমে ঢুকবো, সিগারেট খাবো, ঠিক আছে?
এটা কি ছিল? এটা কি ছিল?
এটা সেই ছিল, তোদেরকে আমি দেখাবো, তার জন্য আজকে আমি বাথরুমে যাচ্ছি স্নান করতে। অনেকটা বেলা হয়ে গেছে, চারটে বাজে এখন।
তুমি কি নিয়ে এসেছো?
তো সিগারেট আমি লুকিয়ে এনেছি এই যে, ঠিক আছে?
দাও।
তো আমি এখন সিগারেট খাবো, চলো তোমাদেরকেও শেয়ার করবো, অবশ্যই বাথরুমের ভেতরেও শেয়ার করবো, কিন্তু আমি কি করছি সেটা দেখাবো না, কিন্তু খাওয়াটা তোমাদের দেখাবো যে কিভাবে খেয়েছি।
তোমার বৌমা বলছে একটুখানি দিতে, তোমার বৌমা বলছে, বলছে একটা দাও,
তা আমি শাশুড়ি খাবো, তা বৌমা খাবে না, বৌমাকেও তো শেখাবো, সবাইকে শেখাবো, ঠিক আছে?
ওই জন্য বলছে আমাদের একটু হলুদ করে দিয়ে যাও।
তো তোমরা তো দেখবেই, তোমাদের দেখার জন্য তো অবশ্যই ভিডিওটা করা। তো চলো, এখানে সবাই সাক্ষী রইলো, আমি আজকে সিগারেট খাবো, ঠিক আছে?
বাহ, হ্যাঁ, জল জ্যান্ত শক্তি।
তোরা সাক্ষী তো, এরা সবাই সাক্ষী, জলজান্ত সাক্ষী, আমি আজকে সিগারেট খাবো। বাথরুমে যাচ্ছি, চলো যাওয়া যাক বাথরুমে। এখন এই যে বাথরুমটা খুললাম, আমি এখন বাথরুমে ঢুকে যাচ্ছি।
এবার সিগারেট ধরাবো,
তো চলো বাথরুমে ঢুকে গিয়ে দেখাচ্ছি। আমি দেখো দরজাটা খুলে তো দেখাতে পারবো না, কারণ ছেলে মেয়ে রয়েছে, তোমার একটা মান সম্মানের ব্যাপার তো, তাই ভাবলাম বাথরুমের ভেতরে গিয়ে তোমাদের দেখাই, চলো।
সিগারেটটা খাবো।
তো চলে এসেছি বাথরুমে, দেখতেই পাচ্ছ গিজারের কলটা, মানে যেটা দিয়ে গরম জল বেরোবে সেটা আমি চালিয়ে নিলাম। তো গিজারটা চালানো ছিল, আমি গিজারটাকেও এখন অফ করলাম, দেখতেই পাচ্ছ অফ রয়েছে। তো এখন গরম জল করে নিচ্ছি, কেন খুব ঠান্ডা, স্নান করতে হবে, তার জন্য গরম জলটা চালিয়ে নিয়েছি। তো দেখি এবার কতটা গরম হয়েছে, চলো তোমাদের একটু দেখাই যে ঠান্ডা জলে তো স্নান করাই যাবে না, তাই জন্য ভাবলাম একটু গরম জল করে নিই। তো চলো দেখি যে কীরকম গরম হয়েছে। না, এখনও গরম হয়নি, তার মানে আরেকটু গরম লাগবে। তো বেশি গরম জলে চান করার মজাটাই আলাদা। তারপরে আমি যে কীভাবে সিগারেট খেয়েছি সেটা তো তোমাদের তো দেখাতে পারবো না, কারণ বুঝতেই পারছো এটা বাথরুম। হ্যাঁ, এই গরম জলটা, হ্যাঁ ভালো গরম হয়ে গেছে কিন্তু। এবার এই জলটা দিয়ে স্নান করলে আমার বাথরুমটা কিন্তু খুব সুন্দর ধোঁয়ায় ধোয়া হয়ে যাবে। চলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্নানও হয়ে গেছে আমার, আর বাথরুমটা দেখো পুরো ধোঁয়ায় ধোয়া, পুরো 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 ধোয়া। তো চলো এখন কেমন লাগছে, ভালো লাগছে না ধোঁয়ায় ধোয়া বাথরুমটা? এ দেখো জল কিন্তু নেই, স্নান হয়ে গেছে আমার। স্নানটা তো আর তোমাদের দেখাতে পারি না, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে যে এত ধোঁয়ার মধ্যে স্নান করছি, ধোঁয়ায় ধোয়া কি ভালো লাগছে না, তাই আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার। দেখো বা আয়নাটা দেখো, আয়নাটা কিন্তু ধোঁয়াতে ঝাপসা হয়ে গেছে। তো চলো এখন বাইরে বেরোনো যাক, গিয়ে ওদেরকে দেখাই যে বাথরুমে। দেখতে পাচ্ছ স্নান কমপ্লিট, আমি এখনও কিন্তু বাইরে বেরোইনি, বাথরুমের মধ্যেই রয়েছি, দেখতেই পাচ্ছ। আর ধোঁয়াটা তোমাদের এখনও দেখাচ্ছি। তো খুব এত বিড়ি খেয়েছি, এত সিগারেট খেয়েছি, এই দেখো পুরো ধোঁয়া হয়ে গেছে, পুরো আয়না ফায়না সব ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। তো কেমন লাগছে কাকিমার নতুন করে বিড়ি খাওয়া, নতুন করে সিগারেট খাওয়া। চলো এখন ছেলেদের বলি।
ধোয়া আছে বাথরুমে?
ভাই রয়্যাল টুইস্ট খেয়েছে।
দেখো তোমরা দেখতেও পাচ্ছ কিন্তু ধোঁয়া উঠছে,
টোটালে কিরকম ধোঁয়া বেরোচ্ছে, টোটালে রয়্যাল টুইস্ট গন্ধ।
দেখো ধোঁয়া উঠছে, ঠিক আছে? তার মানে কত আমি সিগারেট খেয়েছি, বসে বসে এতক্ষণ স্নান করছিলাম আর সিগারেট খাচ্ছিলাম।
ওরা গানগুলো চালিয়ে চালিয়ে মায়ের কবে খাচ্ছে নাকি?
তার মানে তোমরা প্রমাণটা পেলে তো যে হ্যাঁ বাথরুমে ঢুকে ধোঁয়ায় ধোঁয়া করে দিই সিগারেট খাই, তাই না?
রয়্যাল টুইস্ট
আমি সেই প্রমাণটা আজকে তোমাদের দিয়ে দিলাম। বেরিয়ে গেছি, আমি তোমাদের প্রমাণ দিয়ে দিলাম যে হ্যাঁ ঘরে অনেক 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 ধোঁয়া হয়, বা সেটা ফলস কথা তো বলাই হচ্ছে। আর বাথরুমে ধোঁয়া ছাড়া হয় না, সেই আমিও সত্যিই দেখলাম যে সত্যি বাথরুমে ধোঁয়া ছাড়া থাকা যায় না, ধোঁয়াতেই থাকতে হয়, সেটাও তোমাদের প্রমাণ দিয়ে দিলাম। তার জন্য এই ব্লগটা আমি একটা ছোট্ট করে মিনি <laughs> একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে দিলাম।
ধোঁয়া ছাড়া মজা নেই।
তো কীভাবে কি সিগারেট বিড়ি খেতে হয়, আবার সিগারেটটা না বিড়িটাই, বিড়িটা বুঝেছো, সিগারেটটা আবার একটু দামি কোম্পানি হয়ে যাচ্ছে, তাই জন্য দামি কোম্পানি না, মানে লোয়েস্ট যেটা বিড়ি, যেটা হাতে করে বানানো হয়, সেইটা আমি বসে বসে খেলাম আর কি। তাই জন্য ধোয়া ধোয়ায় ধোয়া, সেটা তোমাদের আমি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে থাকে, যদি এরকম কাকিমার বিড়ি বিড়ি খাওয়া তোমাদের পছন্দ হয়ে থাকে, কমেন্ট করো।